আজ থেকে বত্রিশ বছর আগে এই সম্ভাবনাকে বিবেচনায় নিয়ে আমাদের কিছু উত্তরসূরি প্রতিষ্ঠা করেছিলেন টোয়াবকে। অত্যন্ত প্রতিকূলতার মাধ্যমে ওনারা এই ব্যবসা পেশাটাকে গ্রহণ করেছিলেন। অনেক প্রতিকূলতা উপেক্ষা করে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এই সম্ভাবনাটাকে বাস্তবায়নের জন্যে এগিয়ে এসেছিলেন। আমি শ্রদ্ধা ভরে আজকে তাদেরকে স্মরণ করি যারা টোয়াবকে প্রতিষ্ঠিত করেছিলেন। তারা প্রতিষ্ঠা করেছিলেন বলেই আজকে আমরা এই সম্মানজনক পেশার অধিকারী হতে পেরেছি। বাংলাদেশের যেই সম্ভাবনাকে, পর্যটন সম্ভাবনাকে দেখে ওনারা শুরু করেছিলেন, সেই সম্ভাবনাকে বাস্তবায়ন করা আজকে আমাদের কাজ এবং নূতন প্রজন্ম এই কাজটাকে এগিয়ে নিয়ে যাবেন। এবং উনিশশো দু হাজার একচল্লিশ সাল নাগাদ আমরা বিশ্বের দরবারে উন্নত জাতি হিসাবে মাথা উঁচু করে এগিয়ে যাব, এই প্রত্যাশা নিয়ে টোয়াবের এই যাত্রা। এই এই কাজগুলো যারা ইতিমধ্যে করে এসেছেন তাদেরকে স্বীকৃতি দেওয়া অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করলাম। কারণ একটি স্বীকৃতি একজন মানুষকে অনুপ্রাণিত করে, ওনাকে উৎসাহিত করে আরও ভালো কিছু করার, এবং পাশাপাশি যিনি স্বীকৃতি পেলেন তার একটা দায়বদ্ধতাও তৈরি হয় যে আমি আমাকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে এর মর্যাদা আমাকে রক্ষা করতে হবে। এবং ওনাদের এই স্বীকৃতি নূতন প্রজন্মকে, পরবর্তী প্রজন্মকে উৎসাহিত করে এই এই ধরনের আরও সুন্দর সৃষ্টিশীল কাজ করে যাওয়ার জন্য। পর্যটন শিল্প এমন একটা শিল্প যেখানে কর্মসংস্থানের সুযোগ অত্যন্ত বেশি। বিশ্বের টোটাল কর্মসংস্থানের এগারো পার্সেন্ট এই পর্যটন শিল্প থেকে আসে এবং একটি কর্মসংস্থান একটি পরিবারের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন প্রতিটা প্যারামিটারেই উন্নতি ঘটায়। আমাদের এই দেশে প্রচুর পর্যটন সম্ভাবনা রয়েছে, এগুলোকে আমরা কাজে লাগিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত জাতি হিসাবে পরিণত করার সৈনিক হিসাবে আমরা তৈরি করব, এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এই আয়োজনে আমরা আমাদের প্রতিষ্ঠাতা সদস্যদেরকে স্মরণ করব, পাশাপাশি এই শিল্পে যারা বিশেষ অবদান রেখেছেন তাদেরকে স্বীকৃতি দেব। আমি এই আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছিলাম অনেক দিন যাবৎ। যাই হোক, দেরিতে হলেও আমরা কাজটা শুরু করলাম। আশা করি টোয়াব প্রতি বছর এই ধরনের একটা অনুষ্ঠানের মাধ্যমে পর্যটন কর্মীদেরকে স্বীকৃতি দিয়ে যাবেন, যাতে করে তারা উৎসাহিত হয়ে দেশকে আরও সুন্দরভাবে পর্যটনের মানচিত্রে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করতে পারেন।
আমার আজকের এই অনুষ্ঠানে একটু পরিতৃপ্তি থাকলেও একটা আফসোস বোধও কাজ করছে, কাজটা আমি যেন অনেক দেরিতে শুরু করলাম, কারণ আমাদের একজন প্রতিষ্ঠাতা সদস্য আমাদের সঙ্গে আজকে নেই, যিনি থাকলে আমার বিশ্বাস সবার চেয়ে বেশি উনি আনন্দিত হতেন, কারণ উনি অত্যন্ত আবেগপ্রবণ একজন ব্যক্তি ছিলেন। তিনি আর কেউ নন, হারুনুর রশিদ ভাই, যাকে আমরা প্রতিটা টোয়াবের অনুষ্ঠানে অত্যন্ত তৎপর হিসাবে দেখেছি। সরল মনের একজন আবেগপ্রবণ ব্যক্তি ছিলেন উনি। আর ছ মাস আগে যদি এই কাজটা করতে পারতাম, ওনাকে নিয়েই আমরা কাজটা করতে পারতাম। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আল্লাহ ওনার কবর আযাব মাফ করে দেন, ওনার হাসর পুলসিরাত সহজ করে দেন, শেষ বিচারে ওনার ডান হাতে আমল নামা দেন, ওনাকে মিজানের নেকির পাল্লা ভারী করে দেন, ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। এবং যারা এই অনুষ্ঠান আয়োজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, এমনকি কেউ কেউ পুরো সারা রাত জেগেছেন, কারণ আমরা খুব অল্প সময় পেয়েছিলাম এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্যে, তো তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে, যারা আজকে অংশগ্রহণ করেছেন, মিডিয়ার ভাইদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আমাদের আজকের প্রধান অতিথি জনাব ফারুক খান এমপি মহোদয়, মন্ত্রী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, জ্ঞান শ্যাম ভান্ডারী his Excellency Nepal ambassador, এবং আজকের মঞ্চে উপবিষ্ট আমাদের পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান মহোদয়, ডিআইজি পুলিশের ট্যুরিস্ট পুলিশের ডিআইজি মহোদয় সহ আমন্ত্রিত অন্যান্য বিশেষ অতিথি, ট্রেড লিডারগণ, সাংবাদিক ভাই বন্ধু, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।